সমান অধিকার, মহিলাদের সমান অধিকার না, মহিলাদেরকে আল্লাহ অগ্র অধিকার দিছে। কোন অধিকার দিছে? অগ্র অধিকার দিছে। এই যে নারী সংস্কারে বেশ্যাবৃত্তির জন্য তাদেরকে দেশের কর্মচারী হিসাবে গণ্য করতে হবে। আপনারা দেখছেন পেপার পত্রিকায়, হ্যাঁ, দেশের কর্মচারী হিসাবে তাদেরকে গণ্য করতে হবে। যারা বেশ্যাগিরি করে বেড়ায়, দেহ ব্যবসা, পতিতলায় যারা থাকে, এই অবৈধ মিলামেশা জেনাটাকে জেনা করবে, তার কর্মচারী বানাতে হবে, জেনার কর্মচারী সে হবে। এটা নিয়ে তো বহু আন্দোলন চলছে, চলতেছে, চলবেও সামনে। মানে জাইরো জন্ম দিতে হবে কি রে, সেইগুলো বাইর করতে হবে। ধরো শয়তানগুলো জানে যে জাইরো কোনদিন মসজিদ মাদ্রাসায় আজান দিলে ঢুকবে না, আর মুসলমান মসজিদ মাদ্রাসায় ঢুকা মানেই ও আল্লাহর কুদরতি পায় সেজদা দিলে আল্লাহ তার কাছে আনা জালি সম্মান জাকারানি, আল্লাহ কুদরতি কায়দায় ওই সেজদা করনেওয়ালার কাছে হাজির হয়। আর সালাতু মেরাজুল মুমিনিন, এই নামাজ দিদারের মাধ্যম আল্লাহর সঙ্গে বান্দার সঙ্গে। এই নামাজে না ঢুকানো যায়, এই জন্য জাইরো কিভাবে বানানো যায়, এই নারী সংস্কারের এই কিছু কুলাঙ্গার নারী এরা এই প্রস্তাব ডক্টর ইউনূসকে দিছে। এত কিছু তুই কতি পারলি না, হিজাব ছাড়া কেউ স্কুলে যেতে পারবে না। কতি পারলি না, স্বামী স্ত্রী গ্যাঞ্জাম হইলে সেখানে দেয় এই এই বিচার করতে হবে সুন্দরভাবে, যাতে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ঠিক থাকে। সারা দেখা যায় কোয়ানে দেহ ব্যবসায়ী যে কয়টা কইছে ও কয়টা কোন ফ্যাক্টরির মালটা কবে কেটা বেজার টেজার হচ্ছেন নাই। এইভাবে বাড়োই দূরে কষা দিয়ে বাড়োই দূরে সরে যাওয়া নেই। বাড়ির ধারে রোয়াজ খালি খাতি দিলেও আসি না দিলেও আসি। কাকা কি কন আমার ভাইরা বাবা? তাহলে আত্মার রোগ কয়টা? পাঁচটা। এক নম্বর শিরিক এবং কুফর। এই শিরিক আর কুফর সর্বপ্রথম মায়ের পেট থেকে জন্ম নেয়, এই মায়ের কোল থেকে জন্ম নেয়। এই জন্য সদ্য প্রসূত বাচ্চা দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলছে, ছেলে হোক আর মেয়ে হোক, ডান কানে আজান বাম কানে একামত। এই আল্লাহ পাকের তাওহীদ আর রিসালাত সর্বপ্রথম ওই কান দিয়ে দিলের ভিতরে ঢুকাই দিতে হবে, যেন শিরিক আর কুফর ওকে যেন অ্যাটাক না করতে পারে। দুই নম্বর, আর একটা মেডিসিন আল্লাহ পাক এই শিরিক আর কুফর থেকে বাঁচার জন্য দিছে। এই মেডিসিন দুইটা, কয়টা? দুইটা। 70-80 বছর শিরিক এবং কুফরের ভিতরে নিমজ্জিত, দাড়ি চুল পাইকে গেছে, হাঁটুর জোর নেই, মাজার ব্যথায় আটতে পারে না, তারপরেও কুফুরির ভিতরে নিমজ্জিত। এই ভদ্রলোকটা যদি এই শিরক আর কুফর থেকে বাঁচতে হয়, কোন ঔষধ খালি এই শিরিক এবং কুফরের রোগ থেকে সে বাঁচবে? এর জন্য দুইটা ওষুধ আল্লাহ দিছে। একটা হলো কালমায়ে তৈয়বা আর একটা হলো কালেমায়ে শাহাদাত।
এই দুইটা ওষুধ 70-80 বছর শিরিকের ভিতরে থেকে এই 80 বছর পরে যায় যদি একবার দিলের থেকে ইয়াকিন এবং বিশ্বাস রেখে জবানে যদি এটাকে মানে প্রকাশ করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, এই 70 বছরের শিরিক আর কুফর ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। আর আছে বড় বড় চারটে রোগ। কয়টা কথা কন? চারটে রোগ আছে। মানুষের শরীর কয়টা ধাতু দিয়ে বানানো? কি কি দিয়ে বানাইছে মানুষকে আল্লাহ? কথা কয় না। ও জানে না তা কবে কি রে, তা রাস্তায় কেন, কোর্টে আসো খেলতে গেলি, কাদের তো কয়ে গেছে খেলা হবে, খোয়ানে যায় কোন কোর্টে কাদের খেলতেছে আল্লাহ জানে। সেখানে ফেলে আর নেই ব্যাক ম্যানুনি, খালি ঘুমায় আর টেনশনে দাঁড়িয়ে চলতে এমনি পাইয়ে গেল। কি করতেছে আল্লাহ জানো, দোয়া করেন আল্লাহ যেন ওকে হেদায়েত দেয়।
আমিন।
রাগটাক করলো নাই কেউ? এখন চারটে ধাতু দিয়ে বানাইছে, আগুন, মাটি, পানি, বাতাস। সবাই কন, আগুন, মাটি, বাতাস, পানি। এই চারটে ধাতু দিয়ে মানুষ তৈরি করছে। এই চার ধাতুর ভিতরেই আত্মা বসবাস করে। কি বসবাস করে? আত্মা বসবাস করে। এই চার ধাতুর এইটা যদি শরীরে না থাকতো তাহলে মানুষ চলতে পারতো না। এই চারটে ধাতু দিয়ে মানুষ তৈরি। এই চার ধাতুর যে সোহবাত আর চার ধাতুর যে অ্যাকশন, যে ক্রিয়াগুলো আছে ধাতুর, এইটা পায় হচ্ছে জায়গায় আত্মায়। এই চারটে ধাতুর ভিতরে কিছু বদখাসলাত আছে, কিছু বদ। আপনারা মনে করেন যে এটা হয় কি করে? আগুন, পানি, বাতাস, মাটি দিয়ে আল্লাহ মানুষ বানাইছে, এর সোহবাত আত্মায় পায় কিভাবে পায়? আমি সংক্ষেপে বলি আপনাদেরকে। আপনারা হরিণ দেখছেন? কথা কন, কি হরিণ দেখছেন? শিং আলাতা, শিং ছাড়াতা, মদ্দা, মায়া সব দেখছেন, কিন্তু মৃগনাভি যেই হরিণের হয় ওইটা দেখছেন কেউ? পৃথিবীতে যত সুগন্ধি আছে, যত আতর দামি কন, এক রতি আতরের দাম 6000 টাকা। এক রতি, রতি স্বর্ণের থেকেও দাম বেশি। এক রতি আতরের দাম 6000 টাকা, আমাদের বাংলাদেশেই বিক্রি হয়। এই আতর সব থেকে ভালো ঘ্রাণওয়ালা, পৃথিবীর সেরা ঘ্রাণওয়ালা আতর হইছে এই মৃগনাভির থেকে যেটা তৈরি হয় কস্তুরী। এই মৃগনাভিটা যেই হরিণের হয় আল্লাহ দেয়, একটা টুপলার মতন হয়, টুপলার মতন, টুপলা চেনেন তো? তো এইটারে আমাদের সুন্দরবনে পাওয়া যায় না, আমাদের হিলটেক্সের এটা কি বলে খাগড়াছড়ি, বান্দরবন, চট্টগ্রাম, রাঙ্গামাটি, সিলেটের যত বড় মানে কি বলে পাহাড়ি এলাকা আছে, এইখানে পাওয়া যায় না। এইগুলো পাওয়া যায় হচ্ছে ওই আফ্রিকার জঙ্গলে। তো আফ্রিকার জঙ্গল তো আমাকে জঙ্গলের মতন অল্প একটু না, বিস্তীর্ণ, ওরে বাবারে বাবা, তার কোনো শেষ নাই। এই জঙ্গলে ওই হরিণগুলো বসবাস করে, এই হরিণগুলো ওখানে থাকে। এই হরিণ তালাশ করতে যায় এই আতর ব্যবসায়ীরা, এটারে শিকার করে ওর পেটের থেকে কি নিবে? ওই কস্তুরী নামক সুঘ্রাণটা নিয়ে নেবে। এখন এই মৃগ হরিণ এ পাইতে গেলে তো তালাশ করা লাগে। তো এই বিশাল জঙ্গলের ভিতরে এরা তারা তালাশ করতে যায়, উপরের দিকে ডাইন ভাবে তাকায় না, নিচের দিকে চায়ে চায়ে হাঁটে, নিচের দিকে চায়ে হাঁটে। আর ওই মৃগ হরিণের পায়খানা হইছে আমাকে দেশে ছাগলের মতন এরকম বড়ি বড়ি। ওই যেই ওই কালো কালো বড়ি বড়ি পায়খানা দেখে, ওইটা শিকারীরা হাতে উঠায় আর নাকের সঙ্গে লাগায়। কিসের সঙ্গে লাগায়? কথা কন, নাকের সঙ্গে লাগায়। আচ্ছা আপনারা বলেন তো দেখি, যেই কোনো প্রাণী, যেই কোনো জীব এর পায়খানায় সুঘ্রাণ না দুর্গন্ধ? দুর্গন্ধ সব প্রাণীর পায়খানায়। কিন্তু এইটারে ওরা নাকের কাছে লাগায় কি জন্য? হরিণের পায়খানায় পায়খানার কোনো গন্ধ থাকে না, ওটা এই কি বলে আপনার কস্তুরীর কি হয়ে যায়? ঘিরান হয়ে যায়। কিসের কারণে? এই কস্তুরী যে জায়গায় থাকে ওর পাশেই পায়খানা থাকে। কস্তুরী যে জায়গায় থাকে ওর পাশেই কি থাকে? পেটের ভিতরে।
মেশকে আলু দস্তে আম্মা মেশকো নিস্ত, মেশকে আলু দস্তে আম্মা মেশকো নিস্ত, ভুয়ে মেশকাত তাওয়ালে জুজো পেশকো নিস্ত।
আসলে তো পায়খানা ঘ্রাণ কিসের? কেন হইছে?
কস্তুরী যেখানে থাকে পায়খানাও সেখানে থাকে। এই কস্তুরীর ঘেরানটা, কস্তুরীর সোহবতটা ওই পায়খানায় পড়ছে বিধায় পায়খানার ঘেরান আর নাই, কস্তুরীর ঘেরান হইয়া যায়।